আসসালামু আলাইকুম। কৃষিকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আপনার ছাদ বা বারান্দার টবেই এখন সিম চাষ করা সম্ভব। কি অবাক হচ্ছেন? আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে অল্প জায়গায় সহজে সিম চাষ করবেন। টব বা ড্রাম বাছাই। সিম চাষের জন্য বড় টব, ড্রাম বা ব্যাগ ব্যবহার করুন, যার গভীরতা কমপক্ষে 12 থেকে 15 ইঞ্চি। নিচে ছিদ্র থাকতে হবে, যেন পানি না জমে থাকে। মাটি তৈরি। এক ভাগ দোআঁশ মাটির সাথে এক ভাগ গোবর সার, এক ভাগ কোকোপিট বা বালি। চাইলে কিছু ভার্মি কম্পোস্টও মেশাতে পারেন। এই মিশ্রণ গাছের জন্য একদম আদর্শ। বীজ বপন। প্রতি টবে 3 থেকে 4টে বীজ বপন করুন। 1 থেকে 2 ইঞ্চি গভীর বপন করলে ভালো চারা হবে। 7 থেকে 10 দিনের মধ্যে চারা গজাবে। খুঁটি বা জালের ব্যবস্থা। সিম গাছ লতানো হয়, তাই বেয়ে ওঠার জন্য বাঁশের বা খুঁটি বা নাইলনের জাল ব্যবহার করুন। এতে গাছ দ্রুত বাড়বে, ফলন বেশি হবে। পানি ও যত্ন। প্রতিদিন সকালে হালকা পানি দিন, তবে অতিরিক্ত পানি দেবেন না। প্রতি 10 থেকে 15 দিনে জৈব সার যেমন লিকুইড কম্পোস্ট স্প্রে করলে গাছ ভালো থাকবে। কীট প্রতিরোধ। নিম তেল, রসুন, লঙ্কার স্প্রে ব্যবহার করলে পোকামাকড় দূরে থাকবে। কেমিক্যাল ছাড়া প্রাকৃতিক উপায়ে যত্ন নিন। ফল সংগ্রহ। বপনের 50 থেকে 60 দিনের মধ্যে সিম সংগ্রহ করা যাবে। কাঁচা অবস্থায় সংগ্রহ করলে স্বাদ ও বাজার মূল্য দুটোই ভালো থাকে। ছাদ বা বারান্দার ফাঁকা জায়গায় ব্যবহার করে আপনি নিজেই বিষমুক্ত সিম ফলাতে পারেন। তাই সম্মানিত দর্শক, আপনারা যদি ছাদ বাগানি হয়ে থাকেন অথবা কৃষিপ্রেমী হয়ে থাকেন, তাহলে উন্নত মানের বীজ নিতে আমাদের সাথে যোগাযোগ করুন। যোগাযোগ করতে স্ক্রিনে দেখানো নাম্বার অথবা আমাদের ওয়েবসাইট www.shikderseeds.com visit করুন। সম্মানিত দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কৃষি ও কৃষকের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।